আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল মাউনের তিন নম্বর পর্ব এটি। আগের দুইটি পর্বে পাঁচটি শব্দ পড়ানো হয়েছে, এ পর্বে আরও কিছু শব্দ পড়ব। ছয় নম্বর শব্দ হচ্ছে আল্লাযী। আল্লাযী শব্দের অর্থ যে অথবা যিনি। এই শব্দটি পূর্বেও পড়ানো হয়েছে। ইয়া সাকিন ডাইনে জেরে এসেছে, মদের হরফ। মদের হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। সাত নম্বর শব্দ হচ্ছে ইয়া দুউ। ইয়া দুউ শব্দের অর্থ গলা ধাক্কা দিয়ে বের করে দেয় অথবা তাড়িয়ে দেয়। আট নম্বর শব্দ হচ্ছে ইয়াতিমা। ইয়াতিমা শব্দের অর্থ ইয়াতিম অথবা অনাথ। এখানে একটু লক্ষ্য করি, ইয়া সাকিন ডাইনেজের এটি হচ্ছে মদের হরফ এবং মদের হরফের পরবর্তী হরফে হচ্ছে ওয়াকফের স্থান, অর্থাৎ দুই নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, মিমে সাকিন হয়ে যাবে। ওয়াকফের স্থানে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ থাকে, সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, অর্থাৎ সাকিন হয়ে যায়। তাহলে মদের হরফের পরবর্তী হরফে যদি ওয়াকফের স্থান হয়, সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে এবং একে বলে মদ্দে আরজি। তাহলে পূর্বের শব্দের সাথে যদি এই শব্দগুলো মিলিয়ে পড়ি, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতিম, এবং এর সরল অনুবাদ হবে সে সেই ব্যক্তি যে ইয়াতিমকে গলা ধাক্কা দেয়।